প্রত্যেকটা গাছে শুধু এই এক গ্লাস করে দিয়ে দাও, গাছে ধন্বন্তরী energy booster. Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, বর্ষা শেষ হতে হতে গাছের অবস্থা কিন্তু একেবারে সবুজে সতেজ এবং ঝলমলে হয়ে যায়, কিন্তু এই বর্ষা যেতে যেতে গাছে দিয়ে যায় নানা রকম রোগ ব্যাধি। তখন প্রত্যেকটা গাছে এমন একটা ধন্বন্তরী খাবার দিতে হয় যার ফলে গাছ আবার পুনরায় তার এনার্জিগুলো ফিরে পায়। বর্ষার ফলে প্রত্যেকটা গাছ সবুজে সতেজ হয়ে রয়েছে এবং তার সাথে সাথে প্রত্যেকটি গাছে ফুলেও ভরে গেছে। আজকে যেই খাবারটির কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, বর্ষা যাবার পরে কয়েকদিন বৃষ্টির পরে এখন একটু রোদ উঠেছে, আর ঠিক এই সময় গাছে একটি এনার্জি বুস্টারের প্রয়োজন। কারণ বর্ষার জল পায় পেয়ে গাছে মাটিতে যে সমস্ত ফাঙ্গালস বা পোকামাকড় জমা হয়, ঠিক এই সময় এই খাবারটি যদি একবার দিয়ে দেওয়া হয় গাছকে পোকামাকড় থেকে রেহাই করবে এবং পরবর্তী সময়ের জন্য গাছকে বাড়তে সাহায্য করবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছগুলো এখন সবুজে সতেজ হয়ে রয়েছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুলও হচ্ছে। আর আমার এই গাছের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নিত্য প্রয়োজনীয় কোনো রকম হেল্প ভিডিও আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন গাছগুলো সবুজে সতেজ হয়েছে এবং যথেষ্ট ফুলও হয়েছে। এবার যে খাবারটির কথা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেই খাবারটি আমাদের প্রত্যেককেই বর্ষার পরে গাছে দিতে হবে। আমরা যেহেতু অর্গানিকভাবে বা জৈব সার ব্যবহার করে গাছে যত্ন করে থাকি, তাই কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাড়িতে খুব সহজেই এই খাবারটি বানানো যায়। তাও আমাদের রান্নাঘরে যে সমস্ত খাবার থাকে সেখান থেকেই আমরা বানিয়ে নিতে পারি। চলুন তাহলে দেখাই এই খাবারটি আমি কি করে বানাচ্ছি। এখানে দেখুন গ্যাসের ওপর একটা পাত্রতে আমি প্রায় এক গ্লাসের ওপরে জল নিয়ে নিয়েছি। এবার এই জলটি ফুটে উঠেছে, এতে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের ডালচিনি। ডালচিনি আমাদের গাছের খুব ভালো উপকারে কাজে দেয়, কারণ ডালচিনির যে ফ্লেভারটা রয়েছে এতে করে গাছের মধ্যে যে পোকামাকড় থাকে এটাকে নাশ করতে খুবই সাহায্য করে। এরপরে দেখো দিয়েছি এক চামচের মতো চায়ের পাতা, যেটি গাছের এনার্জি বুস্টার হিসাবে আমি সবসময় ব্যবহার করি। আর এই তরল সারটি বানাতে এই চায়ের পাতা বিশেষ ভূমিকাও রয়েছে। এইরকমভাবে চায়ের পাতা ব্যবহার করলে কিন্তু গাছের অনেক এনার্জিও পাওয়া যায়। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। এখানে ডালচিনি এবং চায়ের পাতার একটা ভালো স্ট্রং গন্ধও বের হচ্ছে। এরকম মিনিট পাঁচেক হালকা ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে এতে আমি দিয়ে দেবো এক চামচের মতো হলুদের গুঁড়ো। বন্ধুরা, এই বর্ষার সময় হলুদ ছাড়া কোনো রকম জীবাণু মারার কথা আমি তো ভাবতেই পারি না, তাই সবসময় আপনাদের এই হলুদের ব্যবহারটা নানা রকম আমি করে দেখাই, কারণ ফাঙ্গাস নাশক হচ্ছে এই হলুদ, যেটা অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবেও গাছে কাজ করবে। এবার দেখুন আবারও এরকম হালকা ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার দেখুন পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, ভালোই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার দেখুন আমি এটাকে বেশ ভালো ঠান্ডা করে নিয়েছি, আর এটার কালারটা দেখতেই পাচ্ছেন ভালো ঘন হয়েছে। এবার এখানে দু লিটারের মতো আমি জল নিয়ে নিয়েছি। দু লিটার জলের মধ্যে এই তরল সারটাকে মিক্স করে নিয়েছি। তরলটি কিন্তু আমার একেবারে ঠান্ডা হয়ে গেছে, তখনই আমি মিক্স করেছি। এবার দেখুন আরও একটু জল নিয়ে এই ঘন জিনিসটাকে আমি বের করে নেব। এখানে কিন্তু চায়ের পাতা এবং ডালচিনির অবশিষ্ট অংশ আমি দেব না, এটিকে আলাদা রকমভাবেও গাছে ব্যবহার করতে পারবো। এবার দেখুন ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে প্রত্যেকটি গাছে মানে দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি টবের মধ্যে এরকম দুশো থেকে দেড়শো এমএল এর মতো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে গাছে বর্ষার পরে যখন ফাঙ্গাসের অ্যাটাকটা হয়, এই সময় যদি আমরা দিয়ে দিই, আমাদের গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় লাগবে না এবং গাছের জন্য খুবই উপকারী এই তরল সার। বন্ধুরা, আপনাদের গাছে যদি পোকামাকড় হয়েছে তাহলে অবশ্যই এই সারটিকে আপনারা ব্যবহার করে দেখুন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো রকম কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে।